আল্লাহ মাওলা, তুমি রহমত করো মাওলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এইমাত্র পাওয়া আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। তাপমাত্রা আরও ভয়াবহ হতে চলেছে। এদিকে ৭৬ বছরের রেকর্ড ভাঙল তাপমাত্রা। তীব্র গরমের মধ্যে আজও দুই বিভাগে ৬০ কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির পূর্বাভাস। তো প্রিয় দর্শক, কোন কোন জেলায় হতে পারে এই ঝড় বৃষ্টি, কোথায় হতে পারে তীব্র তাপপ্রবাহ, চলুন আমরা এক নজরে জেনে নেই। এপ্রিলের শুরু থেকেই অসহনীয় গরমে পুড়ছে পুরো দেশ। যতদিন গেছে তাপপ্রবাহের এলাকাও প্রসারিত হয়েছে। এখন দেশের বেশিরভাগ জেলায় তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তীব্র গরমে হাঁসফাঁস জনজীবন। এ অবস্থায় দেশের গত ৭৬ বছরের রেকর্ড ভেঙেছে তাপপ্রবাহ, যা এপ্রিল মাসের দীর্ঘ ব্যাপ্তিকাল বলছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, ১৯৪৮ সাল থেকে এক বছরে তাপপ্রবাহের দিনের রেকর্ড ভেঙেছে। গত ৭৬ বছরের ইতিহাসে এবারেই প্রথম দীর্ঘ সময় ধরে তাপপ্রবাহ বইছে বাংলাদেশে। প্রিয় দর্শক, তাপপ্রবাহের বিষয়ে আবহাওয়া বিভাগ আরও জানিয়েছে, চুয়াডাঙ্গা ও যশোর জেলাসমূহের ওপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, রাজশাহী, পাবনা, দিনাজপুর ও নীলফামারী জেলাসহ খুলনা বিভাগের অন্যান্য জেলার ওপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং ঢাকা, মাদারীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর, ফেনী ও বান্দরবন জেলাসহ বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে আগামী ৭২ ঘন্টা। প্রিয় দর্শক, এদিকে এই তীব্র গরমের মধ্যেও স্বস্তির খবর মিলেছে আবহাওয়া দফতরের তরফ থেকে। আগামী ৪৮ ঘন্টায় দেশের দুই বিভাগের বেশ কিছু জেলায় বৃষ্টির কথা জানিয়েছে আবহাওয়া অফিস। আজ শনিবার ২৭শে এপ্রিল ও আগামীকাল রবিবার ২৮শে এপ্রিল চট্টগ্রাম ও সিলেট বিভাগের কয়েকটি জেলায় অস্থায়ীভাবে ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, সেই সাথে বজ্রবৃষ্টি হতে পারে, সাথে থাকতে পারে শিলাবৃষ্টি। এছাড়া দেশের অন্যান্য বিভাগ ও জেলায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে, সাথে থাকতে পারে তাপপ্রবাহ। তো দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার সবশেষ রিপোর্ট।